আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব পুরুষের যৌন স্বাস্থ্য নিয়ে। পুরুষের যৌন স্বাস্থ্যের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি চেম্বারে প্রায় প্রতিদিন এসে কেউ না কেউ বলে, স্যার সামনে বিয়ে করব, আমি ভয় পাচ্ছি। কেন? আমার পুরুষাঙ্গটা একটু বাঁকা। কেউ বলে বামে বাঁকা, কেউ বলে ডানে বাঁকা, তবে বেশিরভাগ রোগী এসে বলে বামে বাঁকা। আমি তাদেরকে প্রথমে একটি কথা বলি যে দেখুন, আল্লাহ আপনাকে যে গাঠনিক বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করছে সেটা কি আমাকে সৃষ্টি করছে? আপনি হয়তোবা একটু চিকন, আমি হয়তোবা একটু মোটা, অন্য একজন হয়তোবা একটু লম্বা, আপনি একটু খাটো। এই যে পার্সন টু পার্সন, ব্যক্তি থেকে ব্যক্তি একটু পার্থক্য এটা হবেই। এখন আসি, যদি কারো পুরুষাঙ্গ বামে বাঁকা বা ডানে বাঁকা থাকে, তাহলে সেই ক্ষেত্রে কি তার বিয়ে করলে কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না। তার সেক্স করতে কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না। এখন আসি সমস্যা কখন হয়। চিকিৎসা বিজ্ঞানে পেরোনিস ডিজিজ নামে একটি রোগ আছে, যে রোগের ফলে পুরুষাঙ্গের মাঝখানে স্কার টিস্যু জমা হয় বা প্লেক জমা হয়, যার ফলে পুরুষাঙ্গটা প্রায় 30 ডিগ্রি অ্যাঙ্গেলে এরকম বেঁকে যায়। সেই ক্ষেত্রে এই পুরুষাঙ্গের মাঝখানে একটা মনে হয় যে প্লেক বা দলা জমা হয়েছে, আর পুরুষাঙ্গটা যখন ইরেক্ট হয়, মানে সোজা হয়, তখন ঠিকমতো সোজা হয় না, এরকম বাঁকা থাকে এবং মাঝখানে ব্যথা করে। আর যখন সে সেক্স করতে যাবে বা মেলামেশা করতে যাবে, সেই ক্ষেত্রে ঠিকমতো উত্থান হয় না, অর্থাৎ উত্থানজনিত সমস্যায় ভুগে থাকে। যদি কারো এরকম বাঁকা হয়, মাঝখানে ব্যথা করে এবং উত্থানজনিত সমস্যা থাকে, তাহলে তার অতি দ্রুত একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে তার যে রোগ এটাকে চিহ্নিত করতে হবে। এটা ডপলার আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে চিহ্নিত করা যায় যে তার একটা পেরোনিস ডিজিজ হয়েছে কিনা।
এবং তার এই অর্গানে, পেনিসে ঠিকমতো ব্লাড সার্কুলেশন হচ্ছে কিনা, এটাও ডপলার আল্ট্রাসাউন্ডের মাধ্যমে জানা যায়। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে পেনিসটা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে গিয়েছে কিনা, মাঝখানে প্লেক বা শক্ত কোনো কিছু জমা হয়েছে কিনা এবং সেখানে ব্যথা আছে কিনা। আরেকটি হলো যে ঠিকমতো উত্থান হচ্ছে কিনা, আপনার সেক্স ড্রাইভ, আপনার সঙ্গিনীকে আপনি ঠিকমতো সুখ দিতে পারছেন কিনা, এই বিষয়গুলি খেয়াল করতে হবে। এইগুলিতে যদি কোনো সমস্যা না হয় তাহলে আপনার পেনিস যদি বামে বা ডানে একটু বাঁকা থাকে, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নাই, আপনি নির্দ্বিধায় বিয়ে করতে পারেন, আপনি আপনার সকল কার্যক্রম আপনি চালিয়ে যেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।